কাল শুরু ঢাকা প্রিমিয়ার লীগ মহেমরানকে শিরোপায় এনে দিতে চান তামিম সাংবাদিকদের সাথে নামুল বিজয়ের অشفনাচরণ গ্রুপ শ্রেষ্ঠত্বের ম্যাচে ভারতের দেয়া 250 রানের টার্গেটে ব্যাট করছে নিউজিল্যান্ড বিদায় নিলেও তৃপ্ত আফগান সমর্থকরা ঢাকা প্রিমিয়ার লীগের খবর জানাবো শুরুতে কাল শুরু হবে মাঠের লড়াই প্রথম দিন মাঠে নামছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী মহামেডান শক্তিশালী দল গড়ে এবার শিরোপা জেতার প্রত্যাশা সাদা কালো অধিনায়ক তামিম ইকবালের বর্তমান চ্যাম্পিয়ন আবাহনীর প্রতিপক্ষ নবাগত অগ্রণী ব্যাংক মহামেডান লড়বে গুলশান ক্রিকেট ক্লাবের সাথে আর প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের দেখা হবে রূপগঞ্জ টাইগার্সের সাথে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আকাশ কুসুম স্বপ্ন দেখিয়েছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত শিরোপার লড়াই দূরে থাক গ্রুপ পর্বেই চুপসে গেছে তার আশার বেলুন এবার আবাহনীর দায়িত্ব তার কাঁধে ব্যাটিং প্র্যাকটিসে বরাবরের মতো সিরিয়াস নাজমুল শান্ত মাঠে আকাশে নীলদের পথ দেখাতে পারবেন তো আগের মতো দল করতে না পারলেও শিরোপা ধরে রাখার প্রত্যয় আমাদের প্রিপারেশনটা ভালো আছে যে যে যার মতো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছে আমার মনে হয় কালকে সবাই নিজে সেটা দিয়ে চেষ্টা করবে প্রথম থেকে উইনিং স্টেকে থাকা আবাহনের আগের প্রতিচ্ছবি এবারের মহামেডান তামিম ইকবালের নেতৃত্বে মুশফিক মাহমুদুল্লাহ তাসকিন মিরাজ হৃদয় সাইফুদ্দিনরা সাদা কালো শিবিরে যেন মিনি জাতীয় দল ঢাকা লিগের শিরোপা পুনরুদ্ধারে আত্মবিশ্বাসী অধিনায়ক তামিম ইকবাল এই লক্ষ্যটা আমরা যেরকম অ্যাচিভ করতে পারি এটা আমাদের নিজেদের জন্য ভালো লাগবে প্লাস দিস ক্লাব ডিজার্ভ দিস এত বড় একটা ক্লাব বাট এত বছর ধরে চ্যাম্পিয়ন নাও হয় ইটস নট এ গ্রেট থিং সো আমার কাছে মনে হয় এবার যারা এই ক্লাবের কর্মকর্তারা আছেন তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছেন একটা ভালো টিম করে বিকেএসপিতে মুখোমুখি সিনিয়র ও জুনিয়র তামিম তবে দুদলেই আছেন সিনিয়র তামিম নিজে খেলছেন মোহামেডানে প্রতিপক্ষ গুলশন ক্রিকেট ক্লাবের ব্যবস্থাপনার সাথেও জড়িত আমি ব্যক্তিগতভাবে মনে করি না যেটা এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে জিনিসটাকে সবসময় ক্রিটিক্যালভাবে না চিন্তা করে এভাবে করেও চিন্তা করেন যে এখন এই মুহূর্তে অনেক স্পন্সররা যদি আমাদের মতো স্পন্সররা যদি টিমকে স্পন্সর না করে তাহলে পনেরো বিশটা ক্রিকেটের টিম পাবে না তামিমের কল্যাণে দল পেলেন লিটন দাস খেলবেন গুলশান ক্রিকেট ক্লাবে তবে এখনও দলহীন মুস্তাফিজুর রহমান প্রাইম ব্যাংকে বড় তারকা নেই সবশেষ দুই টুর্নামেন্ট এনসিএল টি টোয়েন্টি ও বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক নাইম শেখ জাকির হাসান হাসান মাহমুদ খালেদ আহমেদদের নিয়ে স্বপ্ন বুনছে ব্যাংক ক্লাবটি আমরা প্রিপেয়ার আছি আলো রহমতে এবং আজকেও একটা ভালো সেশন হয়েছে কালকে রূপগঞ্জ সাইগারের সাথে খেলা সো আই হোপ যে আমরা ভালো কিছু একটা করতে পারি বাজেট স্বল্পতার অজুহাতে এবার বড় ও ছোট দলের ব্যবধান আরও বেড়েছে মাঠের ক্রিকেটেও ভারসাম্যহীন এবার গণমাধ্যমের সাথে অশোভন আচরণ করলেন এনামুল হক বিজয় বিপিএল ফিক্সিং কাণ্ডের জন্য দল পাচ্ছেন না এমন প্রতিবেদনের কারণে চ্যানেল টোয়েন্টি ফোরের সাংবাদিকের সাথে বাজে ব্যবহার করেন এই ক্রিকেটার এই ঘটনায় বিব্রত তার ক্লাব গাজী গ্রুপ ক্রিকেটার্স এমন আচরণ কাম্য নয় বলছেন মোহামেডান অধিনায়ক তামিম ইকবাল ফিক্সিং সন্দেহে নাম আসায় প্রিমিয়ার লিগে পছন্দ মতো দল পাচ্ছেন না এনামুল হক বিজয় গত সতেরো ফেব্রুয়ারি এমন সংবাদ প্রকাশ করেছিল চ্যানেল টোয়েন্টি ফোর একাধিক ক্লাব কর্মকর্তা ও বিজয়ের বক্তব্য সেখানে ছিল আমি বলতেছি না যে বিজয় দোষী বা হইতে পারে অফিসিয়ালি হোক আনঅফিসিয়াল হোক একটা সমস্যা শুনছি সেহেতু আর ওই ব্যাপারে আমরা রিস্ক নিচ্ছি না আপডেট আছে টিম পাওয়া নিয়ে ডিপিএল এ সংবাদের সত্যতা মেলে বাইশ তারিখ দলবদলের প্রথম দিন গেল মৌসুমে পঞ্চান্ন লাখ টাকায় আবাহনীতে খেলা বিজয় এবার বড় ক্লাব না পেয়ে শেষ পর্যন্ত নামে মাত্র পারিশ্রমিকে যোগ দেন গাজী গ্রুপ ক্রিকেটার্সে তাও নিজের আগ্রহে দলটির ম্যানেজারই যা স্বীকার করেন কিন্তু আমার মনে হয় না যেহেতু বিজয় আমাদের টিমে দলবদল করছে মনে হয় না মানে আমরা যেটাই বলি ও করবে রোববার মিরপুর স্টেডিয়ামে চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতিবেদকের সাথে দেখা হতেই ক্ষেপে যান বিজয় অশোভন আচরণ করেন তাকে নিয়ে সংবাদ প্রকাশ করায় ক্যামেরার সামনে বক্তব্য জানাতে বললে দ্রুত সরে পড়েন প্রত্যক্ষদর্শী গণমাধ্যম কর্মী ও ক্রিকেটাররাও বিজয় কাণ্ডে হতবাক কিন্তু হঠাৎ করেই দেখলাম যে উত্তেজিত হয়ে গেলেন বিজয় এবং যে ভাষাগুলো ব্যবহার করেছেন সেটা নর্মালি আমরাও কোনো সময় রাগান্বিত হয়ে এরকম ভাষা ব্যবহার করি না স্টুপিড এবং স্টুপিডের বাচ্চা এই দুটো শব্দ একজন ন্যাশনাল টিমের ক্রিকেটার কিছুদিন আগে ন্যাশনাল টিমের ছিলেন একজন ক্রিকেটার কখনোই আমার মনে হয় না উচ্চারণ করতে পারে এবং এতজন পাবলিকলি এতজন মানুষের সামনে একজন সাংবাদিকের প্রতি দলের অধিনায়কের আচরণে বিব্রত গাজী গ্রুপ ক্রিকেটারসও দুঃখ প্রকাশ করলেন ক্লাবটির কর্মকর্তা আচ্ছা আমি আমি আপনাদের কাছে আমি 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 কথা বলবো আমি আমি ব্যক্তিগত ঠিক আছে গণমাধ্যম ও ক্রিকেটারদের পেশাদারিত্ব নিয়ে কথা বলেন তামিম ইকবাল কোনোভাবেই অশুভন আচরণ কাম্য নয় বলে মনে করেন মোহামেডান অধিনায়ক যদি এরকম কোনো কিছু হয়ে থাকে এটা ভালো না ক্রিকেটার ইজ আ বিগ স্টেকহোল্ডার ইন ক্রিকেট মিডিয়া ইজ অলসো আ বিগ স্টেকহোল্ডার ইন ক্রিকেট দনোজনকেই আরও একটু প্রফেশনাল হইতে হবে যেটা আমি মনে করি ফিক্সিং সহ বিভিন্ন ইস্যুতে এনামুল হক বিজয়কে এড়িয়ে চলার চেষ্টা করছে ক্রিকেট আঙ্গন দেশের জন্যই চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ তবে বাংলাদেশের চেয়ে আফগানদের তৃপ্তি দলের পারফরমেন্সে

কথার মাঝে পার্থক্য অনেক অথচ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাংলাদেশের মতো বিদায় নিয়েছে আফগানিস্তানও এমন বাস্তবতায় লাল সবুজ সমর্থকদের তীব্র আক্ষেপ বিপরীতে আফগানদের হৃদয়ে প্রতিটা ক্রিকেটার আসরে জায়ান্ট কিলার প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসে ইংল্যান্ডকে কুড়িয়ে দিয়েছে আফগানিস্তান যুদ্ধবিধ্বস্ত দেশটি টুর্নামেন্ট থেকে বাদ পড়লেও তৃপ্ত সমর্থকরা বাংলাদেশ দেখো বাংলাদেশ ও পাকিস্তান এক ম্যাচও জিতেনি আফগানিস্তান বাদ পড়েছে তাতে আমরা না অস্ট্রেলিয়ার সাথে বৃষ্টিতে ম্যাচ না হলে অন্যরকম হতে পুরো দেশ ওদের ভালোবাসে দলের সাফল্যে আফগানিস্তানের মানুষ কষ্ট ভুলে যায় আফগান ক্রিকেটারদের মাঝে নিবেদন ও দেশপ্রেম খুঁজে পায় ক্রিকেট প্রেমীরা করাচি রূপকথায় কাবুল পরিণত উৎসবের নগরীতে ওদের দাবি এত পরে ক্রিকেট শুরু করেও বাংলাদেশকে ছাড়িয়ে গেছেন প্রসিদ্ধ নবীরা টাইম ہوا ক্রিকেট খেলতে हुए বাংলাদেশ ও পাকিস্তানের তুলনায় আফগানরা নতুন কিন্তু তাদের ব্যাটিং বোলিং ফিল্ডিং বড় দলগুলোকে অবাক করে দেয় অথচ কত কম সুযোগ সুবিধা আফগানিস্তান ইজ प्लेइंग অন্যদিকে আইসিসি ইভেন্টে নিয়মিত ব্যর্থতায় ক্ষত বিক্ষত বাংলাদেশের সমর্থকদের হৃদয় দল নির্বাচন পিসিবির পরিকল্পনা ক্রিকেটারদের মানসিকতা নিয়ে প্রশ্ন প্রবাসীদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরকার গড়ওয়ালিকটা ঠিক করা গড়ওয়ালিকে পারফর্মারদেরকে সুযোগ করে দেওয়া আমরা যদি বিপেনটা যদি দশ বিশ দিন আগে শেষ করে একটা টিম এনে আমরা যদি দুইটা তিনটা ওয়ান খেলতে পারতাম তাহলে এটা আমাদেরকে চ্যাম্পিয়ন ট্রফিতে কাজে দিত চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিতে উঠেনি কেউ তবে তিন শেষে আফগানরা গর্বিত আর আইসিসি ইভেন্টে ধারাবাহিক ব্যর্থতায় অসুখী বাংলাদেশের সমর্থক চ্যাম্পিয়ন্স ট্রফির খবর ভারতের কারণে ভোগান্তিতে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা হাইব্রিড মডেল আর উদ্ভট সূচিতে করাচি থেকে দুবাই যেতে হবে এই দু দলকে যদিও সেমিফাইনালে ভারতের বিপক্ষে খেলবে যে কোনো এক দল